আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আজকে আমার আব্বা বাজার থেকে মেথি শাক দিছে, তাই মা বেছে নিচ্ছে। শাক আর বাইম মাছ দিছিল, তাই মা কেটে নিতেছিল। জায়গায় আমাদের বাড়ির সবাই আর কি আমার দোহার নবাবগঞ্জ বাহিরাখালিতে আজকে মিজানুর রহমান আজহারি আসবে তো, তাই সবাই যাইতাছে দেখতে। আমি আর কি বাবুর জন্য যাইতে পারি। আর এখানে আমাদের বাড়িতে পিচ্ছিগুলো আছে, পিচ্ছিগুলোতে খেলতাছে। এখানে আমাকে মরিয়ম খেলতাছে, সারা, জাইসা, রূপকথা, এরা সবাই মিলে খেলতাছে। এই জায়গায় মায়ের রান্না করতেছিল, ওই যে বাইম মাছ রান্না করতেছিল। জানি না কার কার অঞ্চলে কি কি এই মাছের নাম কয়, তা তো জানি না, সবাই কমেন্টে জানায়েন। আর দেখ আমার মার হাতে রান্না দেখতে চাইলে কমেন্টে বলেন, আমি অবশ্যই আপনাদের রান্না দেখাবো মার হাতের। এই জায়গায় পেঁয়াজ, মরিচ, তারপরে আলু দিয়ে মা ভালো করে কষে, তারপর হলুদ মরিচের গুঁড়ো দিয়ে আবার কষে, তারপরে মাছ দিয়ে দিয়েছে। তারপরে মাছ দেওয়ার পর আবার কষাবে কতক্ষণ, তারপর কষে তারপরে পানি দিয়ে দিবে। পানি দেওয়ার পরে পরিমাণ মতন আর কি ঝোল দিয়ে দিয়েছে। ঝোল দেওয়ার পরে কতক্ষণ পরে ঢাকনা খুলিয়ে দেখি, দেখার পরে আবার একটু সস পাতা দিয়ে একটু জাল করে তারপরে এই যে তারপরে মা নামিয়ে নিয়েছে। দেখেন তরকারির কালারটা।